টেস্ট ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট একশো সাতষট্টি জন বোলার নিজেদের ডেবিউ ম্যাচে পাঁচ উইকেট শিকারের কৃতিত্ব অর্জন করেছেন। তবে এর মধ্যে সবচেয়ে বেশি ডেবিউ ম্যাচে ফাইফার অর্জনকারী বোলারদের তালিকাটা দখল করে আছে ইংল্যান্ডের বোলাররা। ইংল্যান্ডের মোট সাতচল্লিশ জন বোলার এই রেকর্ড বুকে নিজেদের নাম লিখিয়েছেন। অস্ট্রেলিয়ার আছে আরও চব্বিশ জন। দু হাজার সালে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে টেস্ট ক্রিকেটে নিজেদের যাত্রা শুরু করার পর এখন পর্যন্ত মোট আটজন বোলার বাংলাদেশের হয়ে নিজেদের টেস্ট ডেবিউয়ে পাঁচ উইকেট শিকারের সম্মান অর্জন করেছে। নিজেদের প্রথম ম্যাচটিকে এই বোলাররা করেছে ইতিহাসের একটা অংশ। চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক বাংলাদেশের সেই আটজন বোলারকে। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি থেকে টেস্ট মর্যাদা লাভ করার পর প্রথম ম্যাচটি খেলেছিল ইন্ডিয়ার বিপক্ষে। ঢাকার বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামে প্রতিপক্ষ ভারতের বিপক্ষে নবাগত দল হিসেবে ভালোই পারফর্ম করেছিল বাংলাদেশ। সেই ম্যাচের প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাট করতে নেমে চারশো রানের বিশাল সংগ্রহ দাঁড় করেছিল। অভিজ্ঞ একটা দলের বিপক্ষে বাংলাদেশের মতো নবাগত এবং প্রথম টেস্ট খেলুড়ে একটা দল এভাবে দাপটের সাথে রান করবে সেটা হয়তো কল্পনাই করতে পারেনি অনেকেই। সেই ম্যাচেই বাংলাদেশের হয়ে নাইমুর রহমান দুর্জয় নিজের প্রথম ম্যাচে এক ইনিংসে ছয় উইকেট শিকার করেছিলেন। তাই বাংলাদেশের হয়ে ডেবিউ ম্যাচে ফাইফার পাওয়ার প্রথম বোলার হিসেবে নাইমুর রহমান দুর্জয় এখনও আছেন ইতিহাসের একটা অংশ হয়ে। এরপরে নিজের অভিষেক টেস্টে পাঁচ উইকেট শিকার করেন মোহাম্মদ মানজারুল ইসলাম। দু হাজার এক সালের এপ্রিলে বুলাওয়ে টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ। নিজের ডেবিউ ম্যাচে এবার অভিষিক্ত হয়ে মোহাম্মদ মানজারুল ইসলাম তুলে নিয়েছিলেন জিম্বাবুয়ের ছয়টি উইকেট। তবে অভিষেক ম্যাচ নিজের বোলিং দক্ষতা দিয়ে রাঙালেও খুব বেশি দীর্ঘ হয়নি এই বোলারের কেরিয়ার। মাত্র সতেরোটি টেস্টে আটাশটি উইকেট নিয়ে ক্যারিয়ারের ইতি টানতে হয়েছে তাকে। দু হাজার নয় সালে এই লিস্টে নাম লেখান বাংলাদেশের লিজেন্ডারি একজন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের টেস্ট অভিষেক হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার নয় সালে। একজন অফ ব্রেক স্পিনার এবং লোয়ার অর্ডার ব্যাটার হিসেবে দলে জায়গা পেয়েছিলেন রিয়াদ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার অভিষিক্ত হওয়াটা মোটেও সহজ ছিল না। নিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে তিন উইকেট শিকার করার পর দ্বিতীয় ইনিংসে রিয়াদ পাঁচ উইকেট শিকার করেন আর নিজের অভিষেক টেস্ট ম্যাচ রাঙিয়ে তোলেন নিজের বোলিং দক্ষতা দিয়ে। দু হাজার এগারো সালে আরেকজন স্পিনার বাংলাদেশের হয়ে নিজের অভিষেক রাঙিয়েছেন। দু হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই নিজের অভিষেক ম্যাচের প্রথম ইনিংসেই তুলে নেন ছয় উইকেট এবং দ্বিতীয় ইনিংসে তুলে নেন আরও এক উইকেট। অভিষেক রাঙালেও নিয়মিত পারফর্ম ধরে রাখতে না পারায় অকালেই ঝরে যেতে হয় এই বোলারকে। মাত্র চারটি টেস্ট খেলে বারো উইকেট শিকারের মধ্য দিয়েই ইতি টানতে হয় কেরিয়ারের।
দু হাজার বারো সালে বাংলাদেশের হয়ে আর একজন সম্ভাবনাময় বোলারের অভিষেক হয়, সেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই, সোহাগ গাজী। নামটির সাথে হয়তো আপনারা সবাই পরিচিত আছেন, কন্ট্রোভার্সিয়াল বোলিং অ্যাকশনের জন্য যাকে নিষিদ্ধ করা হয়েছিল। তবে যে কয়দিন জাতীয় দলের রাডারে খেলতে পেরেছেন সেই কয়দিনেই নিজের জাত চিনেছেন এই বোলার। দু হাজার বারো সালে মিরপুর স্টেডিয়ামে প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বল হাতে এক প্রকার তাণ্ডব চালিয়েছেন এই স্পিনার। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের বিপক্ষে অন্য বোলাররা যখন পাত্তাই পাচ্ছিলেন না, তখন নিজের ঘূর্ণি ম্যাজিকে প্রথম ইনিংসে তিন উইকেট এবং দ্বিতীয় ইনিংসে তুলে নেন আরও ছয়টি উইকেট। সব মিলিয়ে সোহাগ গাজীর অভিষেক ম্যাচটা স্মরণীয় হয়েই থাকবে। বলে রাখা ভালো, সেই টেস্টে অনাকাঙ্ক্ষিত এক রেকর্ডও গড়েছিলেন সোহাগ গাজী। টেস্ট ইতিহাসে অভিষেকের প্রথম বলেই ছক্কা হজম করা একমাত্র বোলার সোহাগ গাজী, মেরেছিলেন ক্রিস গেইল। বাংলাদেশের আরেকজন স্পিনার তাইজুল ইসলামও রয়েছেন আমাদের আজকের এই লিস্টে। দু হাজার চোদ্দ সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ দলের সঙ্গী হয়েছিলেন এই স্পিনার। কিংসটাউনে প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে নেমে প্রথম ইনিংসে সাতচল্লিশ ওভার বল করে একশো পঁয়ত্রিশ রান খরচ করে শিকার করেছিলেন পাঁচ উইকেট। তাই বলাই যায় তার টেস্ট অভিষেকটা হয়েছে একেবারে নান্দনিক। অভিষেক ম্যাচে প্রথম ইনিংসে পাঁচ উইকেট শিকার করার বোলারদের তালিকাটা আরও বাড়িয়ে তোলেন মেহেদী হাসান মিরাজ। দু হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে অভিষেক হয় মিরাজের। সেই ম্যাচের প্রথম ইনিংসে চল্লিশ ওভার বল করে আশি রানের বিনিময়ে ছয়টি উইকেট শিকার করেন তিনি। বাংলাদেশের হয়ে অভিষেক টেস্টে পাঁচ উইকেট শিকারী বোলারদের তালিকায় সর্বশেষ নাম লেখান নাইম হাসান। দু হাজার আঠারো সালে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে পাঁচ উইকেট শিকার করেন এই বোলার। নিজের অভিষেক ম্যাচে পাঁচ উইকেট শিকার করলেও কোনো এক অজানা কারণে তাকে লাইমলাইটের বাইরে রাখা হয়েছে। এখন পর্যন্ত মোট এগারো টেস্টে নাইম হাসানের উইকেট শিকারের সংখ্যা ছত্রিশটি। যদিও তার পারফরমেন্স খুব বেশি আহামরি কিছু নয়, তবে একেবারে ফেলে দেওয়ার মতো নয়। ফ্রেন্ডস, এই ছিল বাংলাদেশের হয়ে অভিষেক টেস্টে পাঁচ উইকেট শিকারী মোট আটজন বোলারের একটি তালিকা, যারা নিজেদের প্রথম টেস্টেই ইতিহাসের একটা অংশ হয়ে আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের ভিডিওটি সম্পর্কে যে কোনো কিছু বলার থাকলে কমেন্টস করতে পারেন আমাদেরকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।